ওটা ছাড়ো, ওটা ছাড়ো, যেটা খাওয়াই তোমার। ওদিকে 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 ঘুরো, ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো। হুম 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 সারা উখরুজ ইয়া আল্লাহ, বের করো, বের করো, উখরুজ, বের করো, বের করো, বের করো। এই গলা সিপাইতাম নি, দেখা নি, দেই দম বন্ধ হইলেই তুমি চাওনি তোমার দম বন্ধ করে লিতাম।
আমি যাইব কি তাই
আচ্ছা আচ্ছা, কিভাবে লাগছো? এ মেয়ের সাথে লাগছো কিভাবে?
তাই জামাই থাকতে।
তাই জামাই থাকতে এ মেয়ে কোনো দোষ করছে নি তোমার লগে? হ্যাঁ, জামাই মাইর খাওয়াইছে। তুই হিন্দু না মুসলিম? মুসলিম নি? পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কতদিন ধরে আসো তুই মহিলার লগে? কথা কয় না রে। কতদিন ধরে আসো রে? জোরে মাত, কতদিন ধরে আসো? হ্যাঁ, কত?
দেড় বছর ধরে, 1.5 বছর ধরে।
1.5 বছর ধরে। কই থেকে লাগছ?
তোর বাড়িতে কি?
বাড়ি থেকে। এখন যে তোরা আটকাই দিয়ে এটা টের পাইছত নি?
ও
জোরে মাথা না, টের পাইছত নি রে?
ও
এটা কি তার রশির বান যে ফিসকে যাইবে কি? কোরআনের বান। তোর কোনো শক্তি আছে নি বান ছুটে যাওয়ার মতো?
না
তোর কোনো শক্তি আছে নি তোরে ছুটে নেওয়ার মতো?
না।
এই জোরে কস না। এই রোগীরা কষ্ট দিচ্ছিস কেন? এই রোগীরা কষ্ট দিচ্ছ কেন?
আমার ভালো লাগে।
ভাল লাগে তে ওই মহিলা নো জামাই আছে, তোর ভাল লাগতো ওখানে? তুই বিয়া করছ নি মহিলারে?
না করতাম।
করতে সব না। সে কি তার মহিলার মা বাবার টাইম আমরা প্রস্তাব দিতাম নি? হ্যাঁ,
দাও।
প্রস্তাব দিতাম। কিতা প্রস্তাব দিতাম?
আমার কাছে দিলেই তা হতাই রে।
তোমার টাইম দিলেই তা সব না। তুই রে মুসলিম পরিচয় দেস, তাইলে মুসলমান হইয়া আর একজনের বউরে তুই বিয়া করার প্রস্তাব কিলা দেস? হ্যাঁ, এটা আল্লাহর বিধান নেই? মাথা না, এটা আল্লাহর বিধান নেই। এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরাই দিলাম। আল্লাহ এই জালিমের মাথাতে পা পর্যন্ত পুরা বডিতে আগুন ধরাই দেন।
না না।
দিতাম নি রে?
যাইব গেছে, যাইব গে।
হ্যাঁ, যাইবা গে। এই রোগীরে কিতা কিতা কষ্ট দিছ তোমরা এতদিন ধরে?
আমার কথা দিকে হয়েছে।
জোরা খাও। এই রোগীরে কি কি কষ্ট দিছ এতদিন ধরে?
পেট ফুলাইয়া রাখছি, জ্বালা পুরা অশান্তি।
পেট ফুলাইয়া রাখছো, অশান্তি, জ্বালা পোড়া, আর কিতা করছো? এই হয় না কেন, আর কিতা করছো?
শান্তি দিদি,
অশান্তি দিছো, আর কিতা করছো? মাথা না,
আর কিছু না, খালি পেট ফুলাইয়া রাখছি।
পেট ফুলাইয়া রাখছো। এগুলা ঠিক করছো নি হোসাইন? এগুলা বালা কাম না অন্যায়? মাথা না, এগুলা বালা কাজ না অন্যায়? এ জোরে বলো, এগুলা ভালো কাজ না অন্যায়?
ঠিক আছে, মেয়ের মারাত্মকভাবে কাঁপে না
এটা বালা কাজ না অন্যায়?
ওইটা মানে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে সুমাইয়া, সুমাইয়ার আমার নাম কি?
সেটা
কুরশেদা, কুরশেদা বেগম, বয়স কত?
বয়স 35।
তার জাল, আমি তাই এটা কিচ্ছু করছি না।
ও এইনর জাল নেই, রোগীর জাল, তোমরা কিছু করছো না
ও তার জাল।
আর কীভাবে কাঁপছে খালি
নি? হ্যাঁ,
না না, আমি কিচ্ছু করছি না।
সামিয়ারও শান্তি করে না রাত দিলে।
এটা আমি জানি না হুজুর, আমি খালি তাইরে তাইরে তাই লগে আসলাম, আমি তাই লগে আসলাম।
তুমি খালি তাইরে কষ্ট দাও আসানি। আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে লাগছো কইলা?
তারা বাড়ি থেকে।
আচ্ছা, এখন তোমার শাস্তি হইল তোমার মৃত্যুদণ্ড দিলে, জব দিলে,
না না হুজুর, আমি যাইব গিয়ে।
কারণ তোমার যদি বাঁচাইয়া রাখি, তুমি এই মহিলার প্রতি আশিক হয়ে গেছো, তুমি তারে বিয়ার প্রস্তাব দিলা না, আমরার কাছে বেশবাত হইরা তুমি বেকায়দাত হইরা প্রস্তাব দেরাই, তুমি তো কিবা বিয়া হইলেও বইতাছ মনে মনে, আসা নাই নি?
না, তাইলে আমার ভালো লাগে, ভালো
সত্য কথা বলো।
আর কইও না স্যার, আছে না।
লাগে, ভালো লাগে।
হ্যাঁ, তুমি কি তাই মহিলার কাছে আওনি, খান্দা তাওনি?
না, এখন তো তাইতাম পারি না।
তে না আইলে তুমি কষ্ট দাও কমনে তারে,
দূর থেকে কষ্ট দেয়, দূর থাকি।
বুঝছি না? দূর থাকি।
ও
আচ্ছা, কয়জনে মিললা কষ্ট দাও?
আমি একলা, আর কেউ নাই।
তোমার লগে আর কোনো পার্টনারশিপ নাই নি?
না
কোনো অংশীদার নাই?
না,
এটা কিতা কও, সত্যি নি?
সত্যি হুজুর।
আর এই মহিলার আর কিতা কিতা কষ্ট দিছ? হ্যাঁ,
ও শান্তি জ্বালাতাই দিছি,
অশান্তি জ্বালাতাইস, ও আর কিতা করছো?
পেট ফুলাইয়া রাখছি।
এখন পেট ফুলানি ফুলাইছ নি নাই তা আগে?
ওই তো আমি বহুত দিন থেকে পেট ফুলাইয়া দিচ্ছি।
এটা বন্ধ করো এখন, খাটো খাটো, খাইটা দাও, খাইটা দাও।
মনে ভাই।
খাইটা দাও, খাইটা দাও। আচ্ছা খাইটা দাও, তাড়াতাড়ি খাটো।
আমি লাম্পইতাম।
লাম্বইতা তুমি অপরাধ করছো, তুমি লাম্বইতা কিলা? তোমার তো আটক করছি আমি, বান্ধিলে যে তুমি লড়তা পারতা না, এক সুতাও লড়তা পারতা না, আর কষ্ট দিতা না। তা তুমি জানো না নি এই মহিলা যে বিবাহিত, এখান জানো নি? এই মহিলার যে বিয়ে হয়েছে এখান জানো না নি? বুঝছো না?
জানি।
জান না উনারা কষ্ট দিছো কেনে? এই জান না শুন না কষ্ট দিছো কেনে? মহিলারে পছন্দ করছো কেনে? তোমরা জাতির মধ্যে কি তা মহিলা নাইনি? জিন জাতির মাঝে
তাই আমার ভালো হয়ে গেছে।
ভাল লাগে গেছে। তো ঠিক আছে, আমরা এখন মনে চাইছে তোমার তাহলে জবাই দিলেই। মরার আগে আর কিছু কইবাইনি? মরার আগে আর কিছু কইবাইনি?
আমি যাইব গেছে।
যাইবা কি? তোমার এটা হয়তো এটা খাম হইতো নাই, বুঝছো না? এই লাস্ট কথা, মরার আগে আর কিছু খাওয়ার আছে নি তোমার? জোরে মাতো, কিছু খাওয়ার আছে নি? এই মহিলার পেটও কিছু খাওয়াইছো নি? কেটা খাওয়াইছো? ও বালতি টানছে, কেটা খাওয়াইছো? এই মাথা না কেন? ওটা চারো, ওটা চারো, যেটা খাওয়াইছো। ওদিকে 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 ঘুরো, ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো। হুম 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 সারা উখরুজ ইয়া আল্লাহ, বের করো, বের করো, উখরুজ, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো সব। আমি খাইটা দিছি, বান খাইটা দিছি, বের করো, বের করো, বের করো, সব বের করো, বের করো, বের করো, উখরুজ ইয়াল্লাহ, বের করো, বের করো, বের করো, সব বের করো। রক্ত আল্লাহ খান বাইরে বের করো, বের করো, বের করো। পান খাইছে, বের করো, সব বের বের করো, রাত বের করো, বের করো, বের করো, বের করো, সব বের করো। সব বের করো, বের করো, বের করে দাও, শয়তান আল্লাহর দুশ্মন, বের করো, বের কর, বের কর, বের কর।
সব বের কর, সব বের কর। আর আসেনি? হ্যাঁ, আসেনি রে? এ আর আসেনি?
আলু রে ভাই।
মুখা হয় না। আর আসেনি রে? ওই আর আসেনি রে?
না
ওই এটা লাগান, জবাই দিলে মৃত্যুর আগে আর কিছু কইবে নি? কিছু কইবে নি আর? মাথাস না?
জি না হুজুর, আমি তো যাই
কোনো ইচ্ছা আছে নি আর?
না।
ওকে, তওবা করবে নি?
ওরাই লাইনে তখন
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ
ইন্নাল্লাহ গাফুরুর রহিম।
গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বল, হে আল্লাহ, আমার জীবনে যত জানা অজানা ছোট বড় অপরাধ করেছি, আমি
আল্লাহ, আমার জীবনে যত জানা অজানা অপরাধ করেছি, আমি আমার অপরাধকে স্বীকার করে তোমার কাছে মাফ চাই।
আমার অপরাধকে স্বীকার করে তোমার কাছে মাফ চাই। মৃত্যুর আগে আমাকে মাফ করে দাও।
মৃত্যুর আগে মাফ করে দাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
ঠিক আছে, তোরে যে বাঁচাইয়া রাখি তুই তো আবার আইবে রোগে সাইলাম, তোরা তো খারাপ। ঠিক আছে নানি? মাতস না, কান্দস নে, কান্দস নে রে, এই কান্দস নে, জোরে বল।
আর আইতাম না, আমারে ছাড়ি দাও। আমি আর আইতাম না।
আর যদি আস আর আইতে না যে এটা কিলা বুঝতাম হয়েছে নি? আরো জোর মতো দ্বারা হয়েছে না। বিসমিল্লাহ। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। শেষ দাও ভাই, জোরে কইন আল্লাহু আকবার।
ওঠো সাইন, আল্লাহর হুকুম ওঠো, ওঠো সাইন, ওঠো ওঠো, কুম বিজনিল্লাহ। কিতা গো ওবাই কিতা নাম?
আসসালামু আলাইকুম। জি।
নাম কিতা গো?
ইয়াসমিন।
ইয়াসমিন। আচ্ছা আচ্ছা, ওকে।
মুরজান।
এটা কিতা ফাঁসনি? চোখ মুজো সাইন, দেখো কিতা দেখা যায় চোখের সামনে। চোখের সামনে দেখো কিতা দেখা যায়।
জি।
চোখের সামনে কিতা দেখা যায় দেখো। চোখ বুঝো না, চোখ মুজো না, বুঝতে দেখতে না। চোখ মুজো, ফুরা মুজো, চোখ বন্ধ রাখো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কিতা দেখা যায়? ভয় পাইও না। হ্যাঁ, কিতা দেখা যায় রো?
কিছু হারাম না তো।
নিচে গলা কাটা অবস্থায় রক্তাক্ত দেখো কিতা দেখা যায়। হে আল্লাহ সাহায্য করুন, তার চোখের সামনে এই শয়তান জিনের গলা কাটা লাশ নিয়ে আসে। দেখরানি নিচে ফালার কোনো লাশ?
জি না।
বালা কইরা দেখুন, ডাইনে বামে খেয়াল করেন, দেখবা ইনশাল্লাহ। বলেন হে আল্লাহ, জোরে খন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন এই শয়তান জিনের লাশ আমার নিজের চোখে দেখতে পাই।
হে আল্লাহ আমার সাহায্য করুন, আমি যেন শয়তান জিনের লাশ আমার নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
একটু মাথারে ডাইনে বামে রাইনতে দেখবা ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেশ না, হাতে দেশ না। দেখা যায় জি।
খাইতাম না, আমি খাইতাম না। না।
ওরা খাইলি বানিয়ে আপনারা দুই।
সরি।